এক আল্লাহর বান্দা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। আমাদের এই বাংলাদেশে অনেক লোক আছে যে শুক্রবারে নামাজ পড়ে, কিন্তু ওই আল্লাহর বান্দা কোনোদিন শুক্রবারে নামাজও পড়ে নাই। কিন্তু মৃত্যুর সময়, মৃত্যুর পূর্ব মুহূর্তে, অর্থাৎ যখন বয়সের ভার হয়ে গিয়েছে, এখন মৃত্যুর মুহূর্তে পৌঁছে গিয়েছে, তখন তার চিন্তা হলো যে আমি যে এই দুনিয়ার জমিনে আসলাম, কোথা থেকে আসলাম, আসি থাকবো না, আবার কই যাব? হুজুরেরা ওয়াজ করে যে মৃত্যুর পর পুনরায় জীবিত করা হবে, কোথায় জীবিত করা হবে? মৃত্যুর পর নাকি তার হিসাব নেওয়া হবে, তাই হিসাবগুলো নেওয়া হবে কই? তো এই আল্লাহর বান্দা দুনিয়ার জীবনে কখনো ভালো কাজ করে নাই, কিন্তু মৃত্যুর সময় এই সমস্ত চিন্তা ভাবনাগুলো যখন তার অন্তরের মধ্যে এসে গেল, তখন সে চিন্তা করলো আমি কি হিসাব দেব আল্লাহর কাছে, আমি তো দুনিয়ার জীবনে নামাজ পড়ি নাই। তিনি এই চিন্তা করে আল্লাহ তাআলার অস্তিত্ব খুঁজে পেলেন, কিন্তু এর আগে নামাজ পড়ে নাই। কিন্তু এবার চিন্তা করতেছেন আমি যে দুনিয়ার জমিনে নামাজ পড়ি না, আমি কি হিসাব দেব? তো এই চিন্তা ভাবনা করার পরে তেনার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা এমন ভাবে ঢুকে গিয়েছে যে আমি কি জবাব দেব আল্লাহর কাছে। তো আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত হুকুম আহকাম ছিল এ সমস্ত হুকুম আহকাম গুলো সে কখনো মানে নাই। নামাজ কত রাকাত সেটাও সে জানতো না। তো আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই। এবার বয়স যখন বেশি হয়ে গিয়েছে, মৃত্যুর চিন্তা তার এবার মাথার ভিতরে এসেছে। আমি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন, যে সমস্ত হুকুম আহকাম গুলো দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি এই সমস্ত হুকুম আহকাম গুলো তো দুনিয়ার জমিনে করি নাই, তাহলে আমার মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে জীবিত করবেন এবং হিসাব নেবেন, আমি এই সমস্ত হিসাবগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে দিব? এই সমস্ত চিন্তা করতে করতে বড় পাগল হয়ে গেল। আল্লাহর ভয়, আল্লাহর আযাবের ভয় বান্দা অন্তরের মধ্যে ঢুকে গিয়েছে। এবার চিন্তা করে আমার মৃত্যুর পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব, আল্লাহ যে আমাকে পুনরায় জীবিত করবেন কি জবাব আমি দেব? কিন্তু ওই আল্লাহ বান্দার অন্তরের মধ্যে চিন্তা হলো, আমার মৃত্যুর পর যদি আমার লাশটাকে জমিনের মধ্যে দাফন না করে যদি আমার লাশটাকে জমিনের মধ্যে পোড়ানো হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আর আমাকে ধরতে পারবে না এবং আমার হিসাব আর নেবেন না। ওই আল্লাহর বান্দার অন্তরের মধ্যে এই চিন্তা আসলো।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমার মৃত্যু হওয়ার পরে যদি আমাকে কবরের মধ্যে রাখা না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার হিসাব নিতে না, হিসাব নিবেন না, আল্লাহ আমাকে ধরতে পারবেন না, হিসাবও নিবেন না। কিন্তু এমনটা তো নয়, তোমার মারা যাওয়ার পরে তোমার লাশটা কবরের মধ্যে রাখা হোক বা না হোক, তোমার মৃত্যুর পর তোমাকে জীবিত করে তোমাকে কবরের মধ্যে জিজ্ঞাসা করা হবে। কিন্তু এই চিন্তাটা তার মাথার ভিতরে ছিল না। তেনার চিন্তা ভাবনা এটা ছিল, যদি আমার লাশটাকে পুড়ে দেওয়া হয় বা আমার লাশটাকে যদি জমিনের মধ্যে দাফন করা না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধরতে পারবে না, আমাকে প্রশ্ন করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করে তাহলে আমি কি জবাব দেব? আমি তো জবাব দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি জবাব নেয় তাহলে তো আমি জবাব দিতে পারবো না। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা চিন্তা করলেন এবং তার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানকে ডাকলেন এবং তিনটা সন্তানকে ডেকে বললেন, ও সন্তান, আমার মৃত্যুর পর তোমরা আমার লাশটাকে জমিনের মধ্যে দাফন দিও না। আমি মারা গেলে তোমরা আমার লাশটাকে পুড়ে ছাই করে ছাইটাকে তিন ভাগ করবে, তিন ভাগ করে একটা ছাই জমিনের সঙ্গে মিশাই দিবে, আরেকটা ভাগ সমুদ্রের পানির সঙ্গে তোমরা মিশাই দিবা, আরেকটা ভাগ বাতাসের সঙ্গে মিশাই দিবা। এবার সন্তানরা বলে, আব্বা, এই সমস্ত কর্মকাণ্ডটা হিন্দুরা করে, আমরা তো মুসলমান, আমরা কেন করব? এবার সন্তানরা ডাক দিয়ে যখন এই কথা বললেন, পিতা বললেন, তোমরা যদি আমার নেক সন্তান হয়ে থাকো তাহলে তোমরা আমার আদেশটা মানো। এবং তার মৃত্যুর পর তার সন্তানরা তার সাথে এমনটাই করলেন, তার লাশটাকে সেইভাবে পুড়িয়ে ছাইগুলো সেই বাতাসের সঙ্গে, সমুদ্রের সঙ্গে, জমিনের সঙ্গে মিশাই দিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আল্লাহর ওলি তাকে স্বপ্ন দেখার পর তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আপনার সঙ্গে কিরকম আচরণ করেছেন? এবার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বললেন, আমার মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে আমাকে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছে। কারণটা কি, জান্নাতি হিসাবে আপনাকে কেন কবুল করলেন? তো সময় যেহেতু কম, আমি শর্ট করতে বলতেছি। তো ওই আল্লাহর বান্দার মৃত্যুর মুহূর্তে যে ভয়টা তার অন্তরের মধ্যে আল্লাহর এসেছিল যে আল্লাহ যদি হিসাব নেয় আমি কি হিসাব দেব, আল্লাহর হিসাব তো খুবই কঠিন, আমি তো দুনিয়ার জীবনে নামাজ পড়ি নাই, কি হিসাব দেব, যে ওই যে আমি দুনিয়ার জমিনে যে সমস্ত কাজগুলো করি নাই এই হিসাব নিয়ে তো আমি হিসাব দিতে পারবো না। এই ভয়ে, এই চিন্তা ভাবনাটা যখন তার অন্তরের মধ্যে এসেছিল, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে এমন ভাবে ঢুকে গিয়েছে, এই চিন্তা করতেছিল। কিন্তু এই ভয়টা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে ভালো লেগেছে, পছন্দ হওয়ার কারণে তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছে।
তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরের মধ্যে থাকতে হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, তাহলে আমরা সর্বদাই সমস্ত গুনাহের থেকে বেঁচে আসতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।